নমস্কার বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো hit the third case, এটা টিজার কালকে মেকার্সদের পক্ষ থেকে ড্রপ করা হয়েছে। তা কেমন কি লেগেছে এই টিজারটি যাবতীয় বিষয় আপনাদের সাথে এখন আলোচনা করব। তা কালকে যেহেতু নানির জন্মদিন ছিল, মানে গতকাল নানির জন্মদিন ছিল, ন্যাচারাল স্টার নানির, তা সেই উপলক্ষেই কিন্তু টিজারটা মেকার্সদের পক্ষ থেকে ড্রপ করা হয়েছে। তা সবার আগে বলতে চাই belated happy birthday Nani sir. আমার খুবই পছন্দের একজন অভিনেতা তিনি, এবং তিনি এই সিনেমার মধ্যে আছেন যেহেতু, সেটা চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করে নেওয়া যায়। কারণ দুই ইন্ডাস্ট্রির দুই স্টার, মানে আমি এদের সিনেমা সত্যি কথা বলতে গেলে যেই সিনেমার সাথে এরা অ্যাসোসিয়েট থাকে না, আমি সত্যি কথা বলতে গেলে গল্প কী হবে কী জানি সেসব আমি কিচ্ছু দেখি না, আমি ওদের মুখ দেখেই কিন্তু সিনেমাটা দেখতে বসি। সে হচ্ছে তামিলের হচ্ছে শিবা কার্তিকেয়ান এবং তেলেগুর হচ্ছে ন্যাচারাল স্টার নানি। এদের দুইজনকে কিন্তু আমার দুই বিভৎস ভালো লাগে এবং আমি এদের দুইজনের ফ্যানও বলতে পারেন। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই টিজারটা কিন্তু যেইভাবে প্রেজেন্ট করা হয়েছে না, সেটা কিন্তু খুব সুন্দর। এখানটায় টিজারটার নাম রাখা হয়েছে hit the third case circus Sarkar লাঠি। তাই এখানটায় যে দেখবেন সাউথের যে জিনিসগুলো খুব ভালো লাগে যে ওরা অবজেক্টটাকেও সাবজেক্ট হিসাবে প্রেজেন্ট করতে পারে। আপনি যদি মাক্ষী সিনেমাটার কথা যদি ধরেন, মাক্ষী তো একটা মাস্টারপিস লেভেলের সিনেমা। আমি তো আমি তো নিজের দিক দিয়ে মাস্টারপিস বলি, কারণ মাক্ষী আমার দুর্দান্ত লাগে যে একটা ছোট্ট জিনিস, একটা ছোট্ট অবজেক্ট, সেটাকে এত সুন্দর করে প্রেজেন্ট করা, যে হিরোইক একটা মোমেন্ট দেওয়া, এবং এর যে জার্নিটা এত সুন্দর করে রাখা হয়েছিল না, দুর্দান্ত। ওই যেখানে নানি বা একটা ছোট্ট চরিত্রে অভিনয় করেছিল, সে যাই হোক, এবার কিন্তু নানিকে কিন্তু একটা যথেষ্ট ব্রুটাল ব্যাডাস কপ হিসাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে, সেটা কিন্তু খুব ভালো লাগছে। এখানটায় তাকে যেইভাবে প্রেজেন্টটা করা হয়েছে না, দুর্দান্ত লাগছে। যখন এই মানে ফার্স্ট একটা গ্লিমস টাইপের এসেছিল, তখন কিন্তু দেখবেন যে গাড়ি চালাচ্ছে, মুখে একটা কাটারি এবং গায়ে হাতে পায়ে পুরো সাদা জামা, সাদা শার্টের মধ্যে রক্ত লেগে আছে। ওখান থেকেই কিন্তু ক্যারেক্টারটা কিরকম হচ্ছে সেটা কিন্তু ওখান থেকে এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে। তাই এখানটা তো সেম রাখা হয়েছে, যেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যারেক্টারটার মধ্যে কোনো মায়া দয়া নেই, পুরো রুথলেস একটা ক্যারেক্টার। একটা জায়গায় যখন ইন্টারোগেশন হচ্ছে, একজনের হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধা বেঁধে রাখা, বলছে ওর হাতটা ধর, আর ওর হাতের মধ্যে দামার দাম দামার দাম লাঠি দিয়ে বাড়ি মারছে। সেই জিনিসগুলোকে কিন্তু এত সুন্দর করে রাখা হয়েছে না, দুর্দান্ত লাগছে। মানে ওই মারছে, মানে তার মধ্যে কোনো মায়া দয়া নেই, মানে মেরেই যাচ্ছে তো মেরেই যাচ্ছে। আর তখন ওই বিটে বিটে যেইভাবে টাইটেলগুলো উঠছে স্ক্রিনের মধ্যে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগছে। এবং যখন রাও রমেশের ক্যারেক্টারটা বলছে, বলে যে আমি ওকে ভয় পাই না কিন্তু ওর লাঠিকে ভয় পাই, তখন ওই লাঠিটা দিয়েই ওর মানে ওর এন্ট্রিটা হচ্ছে। ওকে যখন ইন্ট্রো করছে ওর লাঠিটাকেই আগে দেখতে পাচ্ছি, তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানটা অর্জুন সরকার, মানে ক্যারেক্টারটার নাম হতে চলেছে অর্জুন সরকার।
তখন তাকে দেখতে পাচ্ছি মানে নানিকে, সেই জায়গাগুলো খুব সুন্দর। এবং ওর ডাকার মানে সিনগুলো ওই ওই করে যখন ডাকছে দুর্দান্ত লাগছে সেই জায়গাগুলো দেখতে। এবং আমি দেখেছি আরেকটা জিনিস আমি বলতে চাই, যখন অবজেক্টকে যখন সাবজেক্ট বানায়, আপনারা যদি জেইলার সিনেমাটা দেখে থাকেন, জেইলার সিনেমাতে দেখবেন রজনীকান্ত চশমাটা যখন অ্যাকশন সিকোয়েন্সগুলো আসে তখন চশমাগুলো খুলে নেয়, চশমাটা খুলে এরকম জাস্ট হাতে ধরে রজনীকান্ত। তা ওই যে ওই মাস, ওই যে অ্যাপিলিংটা এত সুন্দর করে রাখে যে ওইখানেই পয়সা উসুল হয়ে যায়। মানে এখানটাও যেরকম লাঠিটাকে সাবজেক্ট বানিয়ে দেখানো হচ্ছে সেটা দুর্দান্ত। এবং নানি এখন বলেছে সে যেহেতু একটুখানি rom com, boy next door বা একটুখানি ফ্যামিলি ঘরানার সিনেমা সে যেহেতু মোস্টলি করে, এবার সে তখন বলেছিল যখন শ্রীকান্ত ওডেলার সাথে প্রথম সিনেমা করেছিল, শ্রীকান্ত ওডেলার ওটা ডাইরেক্টোরিয়াল ডেবিউ ছিল দাসেরা সিনেমাটা। তার দাসেরা সিনেমার সময় সে বলেছিল ইন্টারভিউর সময় যে আমি এবার থেকে যা সিনেমা করবো মোস্টলি আমি অ্যাকশন সিনেমা করবো, কারণ আমি একটুখানি অন্য টাইপের সিনেমা করতাম কিন্তু অ্যাকশন জনরায় আমি সেইভাবে কোনোদিন কাজ করিনি। আমি এই সিনেমার মানে এবার মূলত আমি অ্যাকশন সিকোয়েন্সের মানে অ্যাকশন সিনেমার উপরেই আমি নির্ভর করে সিনেমা বানাবো। যদি আপনারা দেখেন এই যে সারিপোদা সানিবারাম, সারিপোদা সানিবারামে এত সুন্দর করে যে মানে ক্লাইম সরি ইন্টারভেল ব্লকটা ডিজাইন করা হয়েছিল যে ওখানে ভার্সেসটা কত সুন্দর করে এস্টাবলিশ করে দিয়েছিল এস জে সূর্যা এবং নানি, ওখানেই পয়সা ওসুল ছিল। এবং নানি কিন্তু অযথা কিন্তু সিনেমার মধ্যে অ্যাকশন কিন্তু রাখে না। আজকে যদি মার্কো সিনেমাটা যদি দেখেন, মার্কো সিনেমাটা কিন্তু মানে আননেসেসারি ব্রুটাল সিন দেখানো হয়েছে। আমি মার্কো সিনেমা রিভিউ করিনি পার্সোনালি, বাট আমার সিনেমাটা হিসাবে কিন্তু একদমই ভালো লাগে না। অনেকে দেখছিলাম যে ওই অ্যাসিডে তার ভাইকে ফেলে দেওয়ার ওই সিনটা থেকে মানে ছিটকে গেছিলো। আমি ওই সিনটা থেকে একদমই ছিটকাইনি, আমার সব ওই সিনটা অতটাও পোষায়নি। আমার মোস্টলি ভালো লেগেছিলো মার্কোতে যখন ওই প্রি ক্লাইম্যাক্স ওই বাড়ির মধ্যে অ্যাকশনটা হবে, ওই জায়গাটা যেভাবে ব্রুটাল সিনগুলো দেখানো হয়েছিল ওই জায়গাটাই শুধু আমার ভালো লেগেছিলো। বাট ওভারঅল সিনেমাতে আমার কিন্তু ব্রুটাল সিন সেইভাবে ভালো লাগে না এবং সিনেমা হিসাবেও খুব ভালো একটা সিনেমা ছিল না। কিন্তু নানি এখানটায় যখন ব্রুটালিটির সাথে আসছে সেটা কিন্তু ভরসা রাখা যায়, কারণ নানি যেহেতু আছে এবং নানি কিন্তু উইদাউট লজিক কিন্তু কোনো কিচ্ছু করবে না। এবং এই ক্যারেক্টারটা মোস্ট ব্যাডাস, মোস্ট রুথলেস একটা অফিসার হতে চলেছে। এবং যখন একটা জায়গায় যখন ওই ব্লেজার পরে, সাদা একটা ব্লেজার পরে মুখে সিগার নিয়ে যাবে এবং একজন জিজ্ঞেস করবে তুই আদৌ পুলিশ তো, তো বলছে আমি কি দেখাচ্ছি সেটা, তখন ওই তরোয়াল দিয়ে এরকম নানি সামনের দিকে ঘুরবে এবং পিছন দিক দিয়ে এরকম করে তরোয়াল দিয়ে চিড়ে দেবে, আর ক্যামেরাটা ঠিক সিলিং এর উপর ফোকাস করবে, দেখবো যে পুরো রক্তেও ছিটকা লাগছে সিলিং এর উপর, তারপরে নিচে দেখতে পাচ্ছি মাঝখান দিয়ে চিড়ে দুভাগ করে দিচ্ছে। মানে ক্যারেক্টারটা কিরকম হতে চলেছে সেটাই হচ্ছে মানে দেখার। এবং তার সাথে সাথে এখানটায় যে ভিলেন হতে চলেছে, যে সিরিয়াল মার্ডারার, যে সিরিয়াল মার্ডার মানে সিরিয়াল ওয়াইজ মার্ডার করছে, যখন দেখতে পাচ্ছে যে গাছের মধ্যে সবাইকে ঝুলিয়ে রেখে দিয়েছে প্রত্যেকটা ডেড বডিকে, এবং মাথার খুলির উপরের যে চামড়াটা সেটা খুলে রেখে দিয়েছে, মানে কেটে রেখে দিয়েছে, সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে ভিলেনও যে সেও একটা সাইকোটিক নেচারের হবে এবং যে অফিসার অর্জুন সরকার সেও একটা রুথলেস ব্যাডাস কপ হতে চলেছে। যে হিরো ভিলেনের যে টাসেলটা সেটা কিন্তু দেখার মতন হবে কিন্তু। এবং নানি যখন হিট the second কেসে যখন লাস্টে তার ক্যামিওটা রাখা হয়েছিল, সেখানটায় তার যে সোয়াগটা দেখানো হয়েছিল না, সেটা আলাদাই ছিল। এবং তার সাথে সাথে যেই বিজিএমটা এখানটা দেখতে পাচ্ছি, সেই জায়গা বিজিএমগুলো খুব ভালো। বিশেষ করে একটা জায়গায় লাইটিংয়ের কাজ খুব ভালো লেগেছে, যেই জায়গাটা ওই চিড়ে দেবে মাঝখান থেকে, ওই জায়গায় লাইটিংয়ের কাজগুলো দেখবেন জাস্ট মানে I soothing ওই জিনিসগুলো। আর তার সাথে সাথে আমার কিন্তু শৈলেশ কোলানুর এই সিনেমাটা মানে যদি আগের দুটো পার্ট আমি হিসাব করি যে হিট the first case এবং সেকেন্ড কেস, শৈলেশ কোলানু আবার রাজকুমার রাওকে নিয়ে হিন্দিতেও রিমেক করেছিল, হিন্দি রিমেকটাও আমার ভালো লাগেনি। এবং যেটা অরিজিনাল ছিল ভিশবাক সেন ছিল ফার্স্ট পার্টটায়, তা ওটা আমার অতটাও ভালো লাগেনি। কিন্তু ওই ক্যারেক্টারটা কিন্তু একটা জিনিস দেওয়া হয়েছিল কি, যে ক্যারেক্টারটা একটু ট্রমাটাইজড, একটুখানি শান্ত কম্পোজ, মানে কুল কম্পোজ, এরকম একটা ক্যারেক্টার কিন্তু দেওয়া হয়েছিল ভিশবাক সেনকে। সেকেন্ড পার্টটায় ক্যারেক্টারটা আদি বিশেষ প্লে করেছিল এবং আদি বিশেষ কিন্তু মানে খুব কুল একটা গাই হিসাবে তাকে প্রেজেন্ট করা হয়েছিল, তারও ক্যারেক্টারের প্রেজেন্টেশনটা ভালো লেগেছিলো। বাট আমি বলবো ফার্স্ট পার্টটা আমার ভালো লাগেনি, সেকেন্ড পার্টটা ফার্স্ট পার্টের থেকে অনেকটাই ভালো, বেশ ভালো লেগেছে। বাট থার্ড পার্টটা নিয়ে আমি খুবই এক্সাইটেড আছি এবং যেইভাবে ব্রুটাল সিনগুলোকে ডিজাইন করা হয়েছে সেগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড আছে। এবং তার সাথে সাথে এখানটা কিন্তু লাস্টে গিয়ে এই ভিশবাক সেন এবং আদি বিশেষের একটা ক্যামিও কিন্তু থাকতে চলেছে, সেটা মেকার্সদের পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল এর আগে। এবং এটা একটা ইউনিভার্সাল পার্ট হতে চলেছে এবং পরবর্তীকালে হিট the মানে ফোর্থ ফিফথ এরকম করে প্রত্যেকটা পার্ট আসতে থাকবে। এবং দেখার এই ইউনিভার্সটাকে কিভাবে শৈলেশ কোলানু এবং নানি, নানি যেহেতু প্রেজেন্টার, কিভাবে সেটাকে প্রেজেন্ট করে এটাই দেখার হবে। তা ওভারঅলে টিজারটা আমার দুর্দান্ত লেগেছে। যারা এই টিজারটা দেখেছেন তারা নিচে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের এই টিজারটি কেমন কি লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।